Goura_Purnima তথা দোল মহোৎসবে কি হচ্ছে ইসকন সিলেটে? আচ্ছা, আপনি যে গালের মধ্যে রং দিয়েছেন, আপনি কি জানেন কিভাবে দোল মহোৎসব উদযাপন করতে হয়?
না।
এটা
এটা সঠিক জানি না।
কালকে গতকালকে তো অধিবাস ছিল, তো প্রসেসটা হচ্ছে অধিবাসের পরে ভগবানের চরণে আবির, রং না, আবির দিয়ে সেটা ভক্তরা
ওইটা আমি বাসায় করে আসছি।
এখন আমি আরো কয়েকজনের কাছ থেকে জানার চেষ্টা করবো যে ওনারা কেন গালেতে রং দিছে বা কণ্ঠে তুলসীমালা কেন ওনাদের কণ্ঠে তুলসীমালা নাই। আপনারা ওই যে যেটা রং মাখছেন গালেতে, ওইটা কেন মাখছেন বলতে পারেন?
কারণ রাধাকৃষ্ণ তো আজকে নিজেই আবির মাখছেন,
রাধাকৃষ্ণ নিজে আবির দিছেন,
ওনারাও তো আজকে।
আপনি কি কনফার্ম? আপনি কি বলেন? কনফার্ম? কনফার্ম না? আপনি
হুম, রাধাকৃষ্ণ এই দিনে রং খেলছিলেন।
খেলছিলেন। এখন কি আমাদেরও কি রং খেলছেন, আবির খেলছেন?
আবির খেলছেন।
তা আমরা যেটা ইউজ করছি বা যেটা আপনারাই যারা ইউজ করছেন ওইটা কি ইউজ করছেন?
তখনকার সময় রং আর এখনকার রং তো সেম।
সেম না, আগে আবির ইউজ করতো, কিন্তু আপনারা যেটা ইউজ করছেন সেটা রং ইউজ করছেন। আচ্ছা, সেকেন্ড পয়েন্ট, আমাদের কি রং বা আবির আমাদের গালে লাগানো উচিত? শাস্ত্র সম্বন্ধভাবে কি বলে আপনারা কি জানেন?
আবিরটা মনে হয় ঠিক।
মানে প্রসেসটা কি, জেনুইন প্রসেসটা কি জানেন?
হুম, প্রথমত ঠাকুরের পায়ে আবির দেওয়া উচিত।
ওটা হচ্ছে গতকালকে যে ছিল হচ্ছে অধিবাস, অধিবাসের পরে ভগবানের চরণে আবির দেওয়া হয়, দেওয়ার পরে তারপর ভক্তরা ওইটাকে মাথায় প্রসাদ, ভগবানের প্রসাদ হিসাবে ওইটাকে মাথায় নেয় যাতে পায়ে না পড়ে।
হুম।
ক্লিয়ার? আপনাদের একজনের গলাতে মালা নাই, ওইটা সত্যি অনেক কি বলবো। আপনি আপনি কিসে পড়েন, স্টাডি করতেছেন?
Inter first year.
Inter first year, M C college. আপনি Eleven এমসিতে, এমসি কলেজে?
Class eleven. Eleven. হুম? না, শাহপরান সরকারি
তো আপনি
Inter first year,
first year MC কতে?
Madan Mohan college.
আচ্ছা, আমাদের কি কণ্ঠেতে তুলসীমালা ধারণ করা উচিত না? একজন অন্ততপক্ষে একজন সনাতনী হিসাবে, যেন আমি ইউনিভার্সিটিতে যাচ্ছি বা কলেজে যাচ্ছি, সেটা আমাকে চিনবে যে আমি একজন সনাতনী।
ইভেন যদি কোনো বজ্রপাত হয়, রাস্তা দিয়ে যাচ্ছেন কলেজে, বজ্রপাত হচ্ছে, তো বজ্রপাত হওয়ার পরে যদি কণ্ঠেতে তুলসী মালা থাকে তাহলে এই বজ্রপাত কখনো আপনার উপরে পড়বে না। এটা সাইন্টিফিক্যালি প্রমাণিত। আমরা যেহেতু সায়েন্সের স্টুডেন্ট, বা ওইখানে আমরা সায়েন্সটাকে, বিজ্ঞানকে বেশি প্রাধান্য দিই বৈজ্ঞানিক যুক্তিতে, তো আমরা যদি বৈজ্ঞানিক দিক থেকে যদি আমরা যদি বিবেচনা করি, আমাদের প্রত্যেকের তুলসী মালা ধারণ করা উচিত। ইভেন কেউ যদি রাস্তা দিয়ে যায়, সর্প যাচ্ছে, যদি কণ্ঠে তুলসী মালা থাকে তাহলে সর্প কোনো দিন কি করে না, কামড় দিবে না। আপনারা কি এখন তুলসী মালা পরবেন? তারপরে পরবেন না? পরবেন? স্বর্ণে চেন দিলে তো ঠিকই বলা লাগবে না, আপনারা ইজিলি পরে নেন।
স্বর্ণের চেনও পরি না, আমাদের এইভাবে কেউ বুঝায়নি এই জিনিসগুলো।
আচ্ছা, আর আপনি মনে করেন যে তুলসী কণ্ঠে তুলসী মালা ছাড়া এবং কপালে তিলক ছাড়া আপনি যাই কিছু করেন সবকিছু হচ্ছে ভ্যালুলেস, কোনো মূল্য নাই। এখন যাই করেন, পূজা করেন, জপ করেন, ভগবানকে ভক্তি করেন বা ভক্তি দেন, যাই করেন সবকিছু ভ্যালুলেস। দেখেন আজকে বিশেষ সুযোগ, বারবার পাবেন না। যদি টাকা না থাকে সেটা আমি দিচ্ছি, তবে আমি চাচ্ছি যে আজকে আপনার পড়েন পারবেন? চলেন, সমস্যা নাই, যদি পড়েন কি বলেন, আমার আমাকে কিছু দেওয়া লাগবে না। শেষ।
আজকে গোবিন্দ পূজার দিন,
আনন্দ লাগছে, ভালো লাগছে, লেগে দিছেন, কিন্তু ওইটা কোথায় দিতে হয় ওইটা কি জানেন?
ওই বেশি কিছু চরণে দে।
আচ্ছা, তো এই যে রংটা, এগুলা কি, এগুলা কিন্তু রং, এগুলো আবির না।
আবির তো ওরা তো বলছে আবির, আমরা যত আবির জানি।
আচ্ছা, তো এই গৌর পূর্ণিমায় আমাদের প্রকৃতপক্ষে কার চরণে আবির দেওয়া উচিত সেটা কি জানেন?
গোবিন্দ রাধাকৃষ্ণের।
রাধা কৃষ্ণের। শিওর? তাহলে আপনি যে নিজের গালে দিলেন,
না, আমি তো আরেকজন দিছি, আমি তো দেইনি।
আপনাদের নাই,
ওই আরেকজন আমার গালে দিছে, আমি আরেকজন গালে দিছি।
কিন্তু প্রকৃত প্রকৃত প্রসেসটা কি সেটা জানেন?
এই ওইগুলো যাই
ওইটা কি প্রসাদী হয়েছে ভগবানের?
তা যাই না, ওই যে বলতেছে আমার দেন দিতেছি,
না, হয়েছে হয়েছে
ওইটা
আর কিচ্ছু না, বুঝছে নি?
হয়েছে হয়েছে।
বলছে উনি বলতেছে আমার দিয়া দিয়া দিয়ে দিলাম,
দিয়া দিলাম, আমি বাসার ঠাকুরটা দিয়া দিছি, আবার মুখ দই লিছি নাইনি।
দিছে। কি আনন্দ পাইতেছে, সবচেয়ে বড় এটা আনন্দ।
হ্যাঁ, আনন্দ নাইনি আজকে তো এটাও আনন্দ।
আচ্ছা, সবচেয়ে হ্যাঁ,
বাসার ঠাকুরও দিয়া আমিও দিছি, আবার মুখ দই লিছি, ঠিক আছে গিয়া।
আচ্ছা আচ্ছা, আপনি আনন্দ পাইছেন?
তা দেওয়ার দরকার আজকে। হ্যাঁ, আনন্দ পাইছে।
হ্যাঁ ঠিক আছে, দিদা আনন্দ পাইছে। ঠিক আছে, সন্ধ্যার পরে প্রসাদ পেয়ে আরো বেশি করে আনন্দ পাইবেন।
অভিষেক করতাম।
অভিষেক করবা?
হ্যাঁ,
ঠিক আছে, আপনি আনন্দ পাইছেন। নাম কি?
অয়ন্তিকা।
অন্তিকা।
অয়ন্তিকা।
অয়ন্তিকা, কোন ক্লাসে পড়ো?
অয়ন্তিকা।
থ্রি।
থ্রিতে পড়ো, সুন্দর। ঠিক আছে, তাহলে অভিষেক করে যাবে না? কৃষ্ণ প্রভু, আপনি কি জানেন যে আবির কোথায় দিতে হয় বা আমাদের দেওয়া উচিত?
Hare_Krishna. আজকে হচ্ছে আমরা আবির দিতে হয় অবশ্য মহাপ্রভুর চরণে, তারপর আমরা সেটা আমাদের কপালে বা সবার ভক্তবৃন্দের কপালে দিতে হয়।